দর্শক বন্ধুরা, ফিরে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ ভিডিওর প্রথমে বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যারা নতুন আসছেন, ঠিক আছে? তো আমি কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। আচ্ছা, আমরা কোনো জিনিস ব্যবহার করি, কিছু সম্পদ, সেটাকে আবার অনেক সময় সংরক্ষণ করে রাখারও চেষ্টা করি। এমন কিছু প্রয়োজনীয় জিনিস যা আমরা মাঝের মধ্যে ব্যবহার করি বা সেটা আবার প্রয়োজন ভিত্তিতে ব্যবহার হয় এবং আবার সেটা সংরক্ষণ করে রাখাও হয়। আবার তেমনই কিছু জিনিস থাকে যা সংরক্ষণ করে যায় না, হয়তো এক দুবারই ব্যবহার করা যায়, আবার সেটা নষ্ট হয়ে যায়। কিন্তু এমন কিছু জিনিস থাকে যেগুলাকে খুব সযত্নে সংরক্ষণ করে রাখা হয়। হয়তো কোনো মুদ্রা হতে পারে, কোনো ঐতিহাসিক জিনিস যেমন মুদ্রা হতে পারে, কোনো লিপি হতে পারে, সেটা বিভিন্ন জায়গায় আছে। এবং অনেকে দেখবেন এখনও অনেকে বাড়িতে সেই পুরনো দিনের অনেক মুদ্রা আজও দেখতে পাওয়া যায়। এটা অনেকে শখ বলতে পারেন বা তার একটা নেশাও বলতে পারেন। তবে এটা যে খারাপ বা এমন কিছু না, কারণ আমরা যদি কোনো জিনিস সংরক্ষণ করে রাখতে পারি তার একটা নিদর্শন আমাদের কাছে থেকেই যায়। তাই অতএব সংরক্ষণও যেমন করা উচিত এবং সংরক্ষণের সাথে সাথে জিনিসের সঠিক ব্যবহার করা এটাও উচিত, তাই না বন্ধুরা? আজ এই পর্যন্ত।